এই বাংলাদেশে কে আসলে সংখ্যালঘু, হিন্দুরা নাকি মুসলিমরা? বর্তমানে উত্তরটা খুব সহজ, আমাদের হিন্দু ভাইয়েরা। কিন্তু চিত্রটা সবসময় কি এমনই ছিল? যদি বলি মুসলমানরা আগেও সংখ্যালঘু ছিল এবং এখনও কোনো না কোনোভাবে সংখ্যালঘুই রয়ে গেছে, তাহলে হয়তো আপনার দৃষ্টিভঙ্গিতে নতুন এক মাত্রা যোগ হবে। ইতিহাস আমাদেরকে বলে এই ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক দৃশ্যপটের মোড়ে মোড়ে হিন্দু মুসলিম দাঙ্গার প্রভাব কিভাবে আমাদের এই অঞ্চলের মানুষের রাজনৈতিক সত্তাকে বিভাজন ও সংযোজনের মাধ্যমে নতুন করে মুক্তির পথ বেছে নিতে বাধ্য করেছে। কেন এই অঞ্চলে আমরা আসলে আমরা থেকে আমরা বনাম তোমরা হয়ে উঠি? আপনি যদি একটু ধৈর্য নিয়ে এই চিত্রটার দিকে তাকান, তাহলে হয়তোবা নতুন কিছু আপনার চোখে পড়বে। 1901 সালে বাংলাদেশের হিন্দু জনসংখ্যা ছিল 33%। পরবর্তী দশকে 1911 সালে যা কিনা হয় 31.5% এবং 1921 সালে 30.6%, 1931 সালে 29.4%, 1941 সালে 28%, 1951 সালে 22%, 1961 সালে 18% এবং 1974 সালে স্বাধীন বাংলাদেশের শুমারি অনুযায়ী 13.5%। এরপর 2022 সাল নাগাদ যা এসে দাঁড়ায় 8%। এখন একটু নজর দিলেই দেখতে পাবেন 1901 থেকে 1941 সাল পর্যন্ত সময়ে মুসলিমরা এই অঞ্চলে মোটামুটি 60% ওপরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাস করত এবং আমরা তখন পর্যন্ত আমরা বনাম তোমরা হয়ে উঠিনি। আর আপনি 1951 সালে এবং 1974 সালে হিন্দু জনসংখ্যার বড় ধরনের যে পতন দেখছেন, তার পেছনে 1947-এর হিন্দু মুসলিম দাঙ্গা এবং দুটি নতুন রাষ্ট্রের জন্ম আর 1971-এর যুদ্ধ তথা নতুন একটি দেশের জন্মের মতোই ঘটনা ছিল। 47 এবং 71-এর পরে আমাদের এই বিভাজিত হিন্দু জনগোষ্ঠী নতুন করে ভারতে গিয়ে সংযোজিত হয়। এই দাঙ্গা ফ্যাসাদের ভেতর থেকেই ভারত নিজেকে একটি হিন্দু জনবহুল রাষ্ট্র হিসেবে পেয়েছে এবং তার চিরশত্রু পাকিস্তানকে তার পেটের ভেতর থেকে বিয়োগ করেছে। কারণ ভারত কখনোই তার পেটের ভেতর তথা পূর্ব পাকিস্তানে তথা আমাদের এই বাংলাদেশে মুসলিম রাজনৈতিক শক্তিকে কখনোই নিরাপদ মনে করেনি। যদিও 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারত অংশগ্রহণ করার পেছনে আন্তর্জাতিক মহলের কাছে যেই দুটি কারণ দেখিয়েছিল, তার একটি হচ্ছে ভারতের সার্বভৌমত্ব, আর একটি হলো মানবিক কারণ। আর পাকিস্তানের দিকে তাকালে ব্যাপারটা আরো সহজ হয়ে যায়। এই অঞ্চলে পাকিস্তানই একমাত্র মুসলিম রাজনৈতিক শক্তি যার সাথে ভারত আজ পর্যন্ত বন্ধুত্ব করতে পারেনি। আর ইতিহাসের বিভিন্ন সময় ঘটে যাওয়া অসংখ্য হিন্দু মুসলিম দাঙ্গার ভেতরে শুধু 1990 সালে ভারত জুড়ে সংঘটিত হয় 10টিরও বেশি দাঙ্গা। অনুমান করুন 1990 সালে কি ঘটেছিল। ঠিকই ধরেছেন, বাবরি মসজিদ কাণ্ড। আর তার পরের সময়টাতেই ক্ষমতায় বসে বিজেপি। আবার সাম্প্রতিক সময়ে মানে 2000 সালের পরে ভারতের মাটিতে ঘটে যাওয়া দাঙ্গাগুলোর মধ্যে সবচাইতে ভয়াবহ দাঙ্গাটি ঘটেছিল গুজরাটে। আর এই গুজরাট হলো মোদির এলাকা। এসব দাঙ্গার পরেই বিজেপি তথা মোদি হিন্দুত্ববাদীদের সমর্থন নিয়ে টানা 10 বছর যাবৎ ক্ষমতায় আছে এবং মোদির চলমান বাকি ইতিহাস আপনাদের সকলেরই জানা। এখন আপনাকে যদি প্রশ্ন করি, আপনি আসলে কে? একজন মুসলিম বাঙালি, নাকি একজন বাঙালি মুসলিম, নাকি একেবারেই বাংলাদেশি, নাকি আবার বাঙালি? বর্তমান পরিস্থিতিতে উত্তরটা হয়তো বাংলাদেশের হিন্দু ভাইরা একরকম দেবেন এবং মুসলিম ভাইরা আরেক রকম। আবার কেউ হয়তো বলবেন আমি একই সাথে সবকিছু।
ভারতবর্ষে ইসলাম বা মুসলিমদের উদয় হয়েছে আজ থেকে হাজার বছর আগে। তার মানে এই অঞ্চলে মুসলিমরা 1000 বছর আগেও ছিল প্রাইম মাইনরিটি। প্রতাপশালী মুসলিম শাসকদের শত শত বছরের দীর্ঘ আমলে ভারতবর্ষের জনসংখ্যা ছিল 10 থেকে 12 কোটি, যার মাঝে মুসলিম ছিল মাত্র 15%-এর মতো। মুসলিম শাসকেরা জোর করে ধর্মান্তরিত করলে এই সংখ্যাটা হয়তো আরও বেশি হতো, কিন্তু তারা তা করেননি। বরং হিন্দু ধর্মে তখন নিচু জাত প্রথা এতটাই নিষ্ঠুর ছিল যে এই অঞ্চলের মানুষ সিরাত আল মুস্তাকিম বা ইসলামের সরল পথ বেছে নিতে তেমন একটা দেরি করেননি। মোগলদের হাত থেকে ব্রিটিশরা যখন ভারতবর্ষকে নিয়ে নিল, তখন এই মাইনরিটি মুসলিমরা বহু চেষ্টা করেছে নিজেদের একটি বলিষ্ঠ রাজনৈতিক শক্তি হিসেবে রূপ দিতে। কিন্তু মুসলিমরা মাইনরিটি বা সংখ্যালঘু হবার কারণে তাদের এই রাজনৈতিক আকাঙ্ক্ষা বারবার ব্যর্থ হয়েছে। ভারতের মাটিতে মুসলিমদের ওপর ঘটে যাওয়া অসংখ্য দাঙ্গা এবং মেজরিটির রাজনৈতিক শোষণ এর পেছনে দায়ী। কিন্তু মুসলিমরা শত শত বছর পেরিয়ে এখন কি মেজরিটিতে রূপ নিয়েছে? উত্তরটা হচ্ছে না। অবাক হবেন না, কারণ বাংলাদেশে মুসলিম জনসংখ্যা 90%-এর মতো এবং পাকিস্তানে এই সংখ্যা 95%-এর ওপরে হলেও ভারত, নেপাল এবং শ্রীলঙ্কায় এই চিত্রটা একেবারেই ভিন্ন। বর্তমান ভারতবর্ষ, যার ভেতরে এখন 6-7টি দেশ বিরাজমান, এর মোট জনসংখ্যা 200 কোটিরও উপরে এবং এর মাঝে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা মাত্র 65 কোটি আর হিন্দু জনগোষ্ঠী 120 কোটি। তাই আমরা আমাদের দেশের যতই সংখ্যাগরিষ্ঠ হই না কেন, ভারত আমাদেরকে সংখ্যালঘুর চোখেই দেখে। তাই যখনই দুঃখজনকভাবে কোনো হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধে, তখন সেটা এই অঞ্চলের মেজরিটি তথা বৃহৎ একটি রাজনৈতিক শক্তির স্বার্থ হাসিল করে। এখন এই দাঙ্গা যদি ভারতের মাটিতে হয়, তাহলে সেটা বিজেপি তথা মোদীকে ক্ষমতায় যেতে সাহায্য করে, আর যদি বিদেশের মাটিতে হয়, তবে সেটা ভারতকে তার অখণ্ড হিন্দুত্বতা আর কর্তৃত্ববাদিতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এবার নিজেকে প্রশ্ন করুন, জুলাই অভ্যুত্থানের পর মুসলিম বাঙালি অথবা বাঙালি মুসলিমরা সর্বোপরি একটি মুসলিম জনগোষ্ঠী যখন আবার বাংলাদেশে রাজনৈতিকভাবে শক্তি সঞ্চয় করছে, তখন আসলে ভারতের সামনে একটি পথ খোলা আছে। সুতরাং বাংলাদেশের হিন্দু মুসলিম ভাইয়েরা ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ।